হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে ওই বিকেল তিনটে। আমি তিনটে থেকে ভিডিওটি শুরু করলাম। আর কেন শুরু করলাম তোমাদের বলছি, তোমরা ভিডিওর মাঝেই বুঝতে পারবে যে কেন আমি ভিডিওটি তিনটে থেকে শুরু করলাম। তো এখন বাবু যাচ্ছে বেড়াতে। বাবু এখন যাবে মেঘার সাথে বেড়াতে, ও কাকু যা নিয়ে যাবে। তো বাবুকে বললাম যে বাবু দুধ খেয়ে নাও। তো বললো না মা, আমি দুধ খাবো না, মেসে খাবো। তো বাবুকে রেডি করে দিলাম, ও যাবে এবার। ওই যে মেঘা ডাকতে এসছে, বারবার আসছিল, তখন বাবু ঘুমাচ্ছিল। তো বলছে ভাই কই, ভাই ওঠেনি ওঠেনি করছিল। তো ওই দেখো বাবু এখন গেল বেড়াতে ও কাকুর সাথে। তো চলো ঘরগুলো ঝাঁট দিয়ে নিই, তারপর সন্ধে দেব, প্রার্থনা করব। তো ঘরগুলো ঝটপট ঝাঁট দিয়ে নিই। এখন ছাদে চলে এসেছি, সন্ধে দেবো। সন্ধে দিতে চলে এসেছি, এখন ডোবেনি। ওই দেখো দেখো একবার সূর্য ডোবেনি, এদিকে দেখেছো? কিন্তু চলে এসেছি ছাদে। কেন বলো তো? এই যে প্রদীপটা ধুতে হবে, বাসনগুলো সব ধুয়ে রাখতে হবে। বাসনগুলো ধুবো না আজকে, ধুবো না কালকে ধুবো। এই প্রদীপগুলো সব, প্রদীপটা ধুয়ে নেবো। আর ওই ফুলগুলো সব তুললাম। টাইম হয়ে এসছে, প্রার্থনা ছটা চারে টাইম, তো ওই জন্যে চলে এসেছি। আর বাবু গেল বেড়াতে। তো চলো সূর্যটা ডোবার অপেক্ষায় আছি, ডুববে তো বসবো ঘরে, ঠাকুর ঘরে।
আর আমাদের গ্রামে আজ থেকে চড়ক পুজো শুরু হলো। আজ থেকে মানে ভক্তরা মানে আজ থেকে সেই কী কামানো টামানো বলে সেই সব আমি অতটা জানি না। তো আজ থেকে শুরু হয়েছে, আজ কাল পরশু মানে চার দিন। আজকে ওই বাংলা আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, একত্রিশ তারিখে চড়ক। আর কালকে হবে মানে অনুষ্ঠান আছে শিবতলায় শিব মন্দিরে যাব, তোমরা দেখতে পাবে। মানে কাল থেকে পরশু থেকে যাব, পরশু দিন যাব, পরশু আর হচ্ছে তিরিশ তারিখ একত্রিশ তারিখ দুদিন যাব। তো তোমরা চড়ক পুজো আমাদের গ্রামে কেমন হয় তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করলাম। মানে আমার সমস্যা হয়ে গেছে কি জানো তো, এই ভিডিও আমি এডিট করছিলাম কালকেকার ভিডিও, মানে মানে ভুলবশত আমার এডিট মানে ডিলিট হয়ে গেছে। তো আমি আর কোথাও খুঁজে পেলাম না আমার ভিডিওটা। তো কি করব, দুর্ভাগ্যবশত আমাকে এই বিকাল থেকেই শুরু করতে হলো। মানে আমার এতটাই রাগ লেগে, আর প্রচণ্ড ফোনটা হ্যাং করছে জানো তো, মূল কারণ হচ্ছে ওই হ্যাং করছে। তো এত ভিডিও ছিল, আমি মানে সেই ভিডিওগুলো ডিলিট করতে গেছি, আর সেই মানে ওই এডিট করে যেটা রেখে দিয়েছি সেটাই ডিলিট করে ফেলেছি। তো আর হলো না, মাথা গরম হয়ে গেছে, এত দেমাগ আমার গরম হয়ে গেছে। সেই মানে তিনটে থেকে ভাত খেয়ে দুটো আড়াইটা থেকে আমি লেগেছি ওই ইয়ে এডিট করতে বসেছি। তো এডিট করা হলো, হয়ে শেষে যখন আমি ওই ইয়ে করতে যাচ্ছি, ভিডিওটা সেভ করতে যাচ্ছি, আর তখন দেখছি তো মানে স্টোরেজ ফুল লিখে দিল, দিয়ে আর হলো না। দিয়ে আমি ওই আগের ভিডিওগুলো সব ডিলিট করতে গেছি, আর একদম ভিডিও মানে মানে কালকেকার ভিডিওটাই ডিলিট করে ফেলেছি। তো কী করবো, এই হঠাৎ করে এই বিকেল থেকেই শুরু করতে হলো। আর আমার তোমরা বুঝতেই পারছো আমি এখন ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো তো, খুব মানে গলা ব্যথা। এখন আজকে একটু ঠিক আছি, ওই জন্যই আমি ভিডিও দিতে পারছিলাম না তোমাদেরকে। মানে একদিন দিচ্ছি, একদিন বন্ধ দিচ্ছি, আবার দুদিন বন্ধ দিচ্ছি, এরকম হচ্ছে। তো খুব ঠান্ডা লাগার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে একটু ভালো আছি বলে দিয়েছি। আর আজকে ওই যে এরকম কারণ যে ভিডিও ডিলিট হয়ে গেছে, তো বিকেল থেকেই শ্যুট করতে হলো। তো চলো তোমরা দেখতে থাকো সেই রাত অবধি, ভালো লাগবে আশা করি।
এখনও প্রার্থনার টাইম ওই কুড়ি মিনিট বাকি আছে, তো ওই জন্য একটু দাঁড়ালাম। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার লোক দেখছি, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে দেখছি, লোকজনগুলোকে দেখছি। আর রাস্তায় লোক দেখতে, গাড়িগুলো দেখতে না খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে রাস্তায় এই ছাদে বেড়াতে, রাস্তার দিকে তাকিয়ে থাকতে, মানে লোকজনগুলোকে দেখতে খুব ভালো লাগে। দেখো এখনই আমার প্রার্থনা শেষ হলো, হয়ে এখন আমি প্রণাম করছি ঠাকুরকে। ঠাকুর ঘর থেকে নিচে এলাম, এসে আমাকে মেয়ে বলছে, মা আমার খুব খিদে পেয়েছে। তো আমি বললাম যে তাহলে তুমি কিছু টিফিন করে নাও। তো আমাকে বলল, মা আমাকে একটা আলু কেটে দাও, আমি ভেজে নেব। তো আলু এখন কেটে দিচ্ছি, ও আলু ভাজা করবে, এ মুড়ি খাবে। তো সরু সরু করে কেটে দিচ্ছি একটা আলু। বাবুকে এখন হরলিক্স খাওয়াচ্ছি, ও হরলিক্স খাবে, খেয়ে তারপর পড়াশোনা করবে। আর আমি একটু চা করব, ওর বাবাকে দেবো। ওই যে ওর বাবা চলে এসছে। আর বাইরে ওই যে মা আছে বসে, বাবা আছে। বাবুকে খাইয়ে দেবো, দিয়ে তারপর চা করব, তারপর চা খাবো, তারপরে বাবুকে পড়াশোনা করাতে বসাবো।
এ আবার তোলো উপর পানে। সুজা তুলবে না, সুজা তুলছো বলে ওইটা সরু পাড়া হয়ে যাচ্ছে। দাঁড়া, সুজা তুলবে না, এটা এন হয়ে গেছে, এন হয়ে গেছে, দেখেছিস?
এটা কি?
এন হয়ে গেছে, এটা এন। আর এইদিকে কত সুন্দর লিখেছে আমার বাবু, এই দেখো এগুলো সব।
এরকম বন্ধুরা, এগুলো আমি লিখেছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমার বাবু লিখেছে
এরকম এইটা হচ্ছে পেন্সিল। আমি কোথা থেকে পেয়েছি জানো তো? আমি মেলা থেকে কিনে এনেছি।
এন। তারপর লেখো ও, ওটা লেখো, ওটা।
কই?
বাবুর পড়াশোনা এবার শেষের দিন, এখন বাজে হচ্ছে ওই রাত্রি সাড়ে নটা। এবার বাবু উঠবে, তারপর নিচে যাবে, ওকে খাওয়াবো, খাইয়ে তারপর বাবু ঘুমাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর বাড়ির সবাইকে ভালো রেখো। শুভরাত্রি।